নমস্কার আপনারা দেখছেন সংবাদ শিরোনাম আমি নন্দিনী বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন এবং ডাক্তারবাবুরা যারা আছেন যে আমার প্রণাম জানাচ্ছি আর এখানে এলাকাবাসী এবং আরও যারা দর্শক উপস্থিত আছেন সবাইকে আমার প্রণাম এবং আমি যে আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি অ্যাচিভমেন্ট করতে পেরেছি সারা পৃথিবীর মানুষ আজকে আমাকে চেনে সেটা আপনাদের সবার আশীর্বাদ ভালোবাসা এবং আমার মা বাবারও অনেক ত্যাগ কষ্ট আমার শিক্ষক শিক্ষক এখানে গিয়ে একটা সামান্য অসুখ নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি হয় কিন্তু আমাদের মৃতদেহ নিয়ে হবে তো আপনারা যদি এখনো সচেতন না হন এবং শিক্ষা ব্যবস্থার কি হাল হয়েছে জানেন যারা একটু পুরোনো দিনের মানুষ তারা জানেন যে আমাদের রাজ্য এই এলাকা খেলাধুলা শিক্ষায় কত উন্নত কত বড় জায়গায় ছিল এই সমস্ত সরকারি স্কুল থেকেই বড় বড় বৈজ্ঞানিক ডাক্তার প্রফেসর অধ্যাপক সারা পৃথিবী বিশিষ্ট কর্মাচারী

জেলা কমিটি সদস্য অরিন্দম ভট্টাচার্য অন্য যদি কেউ জেলা কমিটি সদস্য থাকেন পুষ্পার্ঘ নিবেদন করবেন রূপালি মজুমদার পার্টির রেডিয়া কমিটি পক্ষে এবং সমস্ত ব্রাঞ্চের পক্ষে কংগ্রেস সমীর মজুমদার পুষ্পার্ঘ নিবেদন করছেন আমি আর কারোর নাম ঘোষণা করবো না ইতিমধ্যে অনেকটা আমাদের দেরি করে ফেলেছি সুতরাং এখানে কিন্তু দুটো নিয়ম আছে না আলহামদুলিল্লাহ তখন একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল যারা আহত হয়েছিলেন তাদের রক্ত দেওয়ার জন্য প্রচুর ছেলে এবং মেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিল বলেছিল আমার থেকে রক্ত নেই মজার কথা ছিল তাদের বেশিরভাগ মানুষ ছিলেন মুসলমান আর যারা আহত হয়েছিলেন তাদের বেশিরভাগ মানুষ ছিলেন হিন্দু তারা যারা একাক একই রকমভাবে এখানে যারা বয়স্ক মানুষ আছেন তারা জানেন যে একাত্তর থেকে ছিয়াত্তর কি অবস্থায় কাটাতে বাধ্য হয়েছে এই পশ্চিমবঙ্গে সেই দিন কিন্তু আবার ফেরত আসছে তার আগেই সোজা রুখে দাঁড়ান বিশ্বাস করুন এরা ঝাঁকের কই মুখোমুখি দাঁড়ালেই দেখবেন পালাচ্ছে এদের কোনো নিজস্ব ক্ষমতা নেই কোনো শক্তি নেই সেই দূর কাজে আস্তে আস্তে দেখতে পাবেন এই দূর কাজটা এগিয়ে নিয়ে গেলেই দেখতে পাবেন যে আরও মানুষ আছে আপনাদের এখন যারা যারা মনে করছেন যে যাব না তারা বাধ্য হবেন এই পতাকা চলায় এসে দাঁড়াতে এবং এই পতাকাই একমাত্র পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারে ধন্যবাদ আমরা কমিউনিস্ট নেতা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা প্রয়াততমে জ্যোতি বসু দু হাজার দশ সালে সতেরোই জানুয়ারি প্রয়াত বার্ষিক তারপর থেকে প্রথমে ডি ওয়াইফআই তারপরে পার্টির পক্ষ থেকে এই কর্মসূচি ষোলো বছর যাবত চলছে এবছর তার ষোলোতম প্রয়াণ বার্ষিকী সতেরোই জানুয়ারি পরশুদিন হয়ে গেছে ব্লাড ব্যাঙ্কের ডেটের জন্য এই কর্মসূচি আমার উনিশে হয় সকাল দশটা রক্তদান শিবির শুরু হয়েছে এখন অবধি আমি দেখলাম চল্লিশ জন নাম নথিভুক্ত করেছে লাইনে আরও স্বাস্থ্য পরীক্ষা করছেন ডাক্তারবাবুরা দেখছেন প্রধানী আই হাসপাতালের পক্ষ থেকে চক্ষু ছানি শনাক্ত করা শিবির চলছে বরণার্থ দেহদানো চক্ষুদা শিবিরের কাজ চলছে এই শিবির উদ্বোধন করেছেন চলচ্চিত্র অভিনেতা নাট্যকার চন্দন সেন বিশেষ সম্মানিত অতিথি ছিলেন এবারের বিজয়ী পর্বতরাইয়ালি বসা এছাড়াও আমাদের পার্টি রাজ্য পরিষ্য মনদীপ বোস ক্রিয়া সম্পাদক সমীর মজুমদার জেলা কমিশ রূপালী মজুমদার ডাক্তার দীপঙ্ মুখার্জি ডক্টর কৃষকরা রাজ ডাক্তারা উপস্থিত সাতজন ডক্টর রক্তদান করবে যদি ব্লাড ব্যাঙ্ক মনে করে বেশি দেবে বেশি দেওয়ার জন্য আমাদের মানুষ প্রস্তুত আছে বিকেলবেলা চারটের সময় আলোচনা সভা হবে যেসব রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আমরা এই বিষয়ের উপর পর মুখপাত্র যুবশক্তি পত্রিকা সম্পাদক সিপিআইএম নেতা কলতান দাসগুপ্ত আলোচনা সভা আলোচকের উপস্থিত থাকবে সন্ধ্যা সাড়ে ছটা সাত সকল রক্তদাতা যাতে থাকে মানুষ যাতে ভালো থাকে মানুষের পাশে আমরা বছর যে কথা মানুষের স্বার্থ থেকে আমাদের কোনো স্বার্থ নেই পার্টি সাক্ষাৎ মানুষের পাশে আছে মানুষকে নিয়ে এগোবে মানুষকে নিয়ে আগামী লড়াই রূপরেখা তৈরি করবে